হ্যালো সবাইকে, আমি রজনী, চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। আজ বৃহস্পতিবার, ছেলে সকালবেলা ওর বাবার সাথে রেডি হয়ে স্কুলে বেরিয়ে গেছে, আর আমি এখন শুরু করব এবার ঘরের কাজ। ঘর একদম চারিদিকে লণ্ডভণ্ড অবস্থা, কিছুটা গোছানো হয়েছে, কিছুটা কাজ বাকি, রান্না বান্না বাকি এখনো। শরীর খুব একটা ভালো নেই, বুঝতেই পারছো গলার আওয়াজ শুনে যে ঠান্ডা লেগেছে প্রচণ্ড পরিমাণ, মানে গত কয়েকটা দিন ঠান্ডা লাগার জন্য বেশ অসুস্থই ছিলাম। সেই কারণে গতকাল ছেলেকে স্কুলেও পাঠাইনি আমি, যে পাঠালে আমাকে আনতে যেতে হবে, সেটা মানে শরীরে ইচ্ছে করছিল না, শরীরে বলও ছিল না, সেজন্য গতকাল ছেলের স্কুলটাও কামাই হয়েছে। আর আজকে আবার লেগে পড়ি কাজে, কাজ তো অফ রাখলে আর হবে না, রোজকার মতো এটা তো শুরু করতেই হবে। আর নিজেকে যতক্ষণ না সেই চিয়ার আপ করছি না, ততক্ষণ যেন মনে হচ্ছে মনের মধ্যে এনার্জি পাচ্ছি না। তাই লেগে পড়ি এবার কাজ করলে তখন দেখবে কাজ করতে করতে আবার শরীরটা একটু ভাল লাগবে। গত দুদিন শরীরটা ভালো ছিল না বলে খালি খেয়েছি আর রেস্ট নিয়েছি, তেমনভাবে কিছুই কাজ করা হয়নি। তাই ঘরদোর একদম অগোছালো, যেটুকু না করলে হবে না সেইটুকু তো করতেই হবে, কিন্তু একটানা এরকমভাবে রেস্ট নিতে কাজ না করে কারই বা ভালো লাগে বলো। তাই আজকে মনে অনেকটা এনার্জি নিয়ে কাজে লেগে পড়েছি। প্রথমেই শুরু করেছি টেবিলটা পরিষ্কার করা দিয়ে। সারাদিনের যাবতীয় যা টুকিটাকি জিনিস সব এসে জড়ো হয় এই টেবিলটার উপর। টেবিলটার অবস্থা দেখেছো কি নেই সেখানে, ছুঁচ সুতোর বাক্স থেকে কন্টেনার থেকে নানা রকম জিনিস। টেবিলটা পুরো খালি করে নিয়ে একটা ছোট্ট পুরনো মোজা নিয়েছি আর তার মধ্যে কিছুটা পরিমাণ লিকুইড সোপ নিয়ে আগে পুরো টেবিলটাকে মুছে নিচ্ছি, তারপর আর একবার পরিষ্কার করে মুছে নেব। আজ কাজ করতে করতে কত কি ভাবছিলাম জানো। ভাবছিলাম যখন ছেলে হয়নি তখন দেখতাম কি তাড়াতাড়ি কাজ হয়ে যেত, বেশ সাড়ে দশটা এগারোটার মধ্যে সমস্ত কাজ রান্না বান্না সব শেষ, আর তারপর কত সময় হাতে বেঁচে থাকতো। আর এখন সারাদিনে সবটা সময়ই যেন কম পড়ে যায়, কোথা থেকে যে কিভাবে সময় চলে যায় নিজের জন্য একটুকু সময় বার করা হয় না।
আমরা প্রত্যেকেই পুজোর আগে নিজের স্কিন কেয়ার নিয়ে একটু বেশি ভাবনা চিন্তা করে ফেলি। সারা বছর যেটা না করে থাকি, পুজোর আগে মনে হয় সেই সবটা করে নেব একবারে। কিন্তু বিশ্বাস করো, হাতের এখন যেটুকু সময় পাই মনে হয় সেই সময়টা শুধুমাত্র বসে থাকি, অথবা একটু ঘুমিয়ে থাকি, অথবা একটু নিজের কাজ ভিডিও এডিটিং নিয়ে বসি। আর যেহেতু আমি ভিডিওতে ভয়েস ওভার দিই, সেই কারণে একটু নিস্তব্ধ হলে আমার সুবিধা হয়, সেই জন্য আমি দুপুরের সময়টাকে বেছে নিই, কেননা রাত জেগে এডিটিং করা আমার পক্ষে সম্ভব নয়। কারণ রাতে যদি আমি সময় মতো না ঘুমাই তাহলে পরের দিন আমার উঠতে দেরি হয়ে যায়, আর পরের দিন দেরি করলে অভিজিতের অফিস যেতেও লেট, আর ছেলের স্কুল থাকে সেখানেও লেট হবে। তাই সমস্ত কাজবাজ শেষ করার পর দুপুরে যেটুকু সময় আমার কাছে থাকে, মানে ছেলে স্কুল থেকে বাড়ি ফিরে আসার আগে পর্যন্ত, সেইটুকু সময়ে আমি এই ভিডিওগুলো নিয়ে বসি। গত কয়েকদিন যেহেতু হাতে কিছু কাচাকাচি করিনি, অনেকগুলো জামাকাপড় জমে গেছে, তাই আজকে ওয়াশিং মেশিনটাই চালিয়ে দিলাম। ওয়েদারটা খুব একটা ভালো নেই, মেঘলা রয়েছে, তবুও যে কটা জামাকাপড় কেচে শুকিয়ে নেওয়া যায় সেটুকুই ভালো। সকালের দিকে একবার চালিয়ে দিয়েছিলাম, তখন কাচাটা হয়ে গিয়েছিল, তবে আবার ধোয়াটা বাকি রয়ে গিয়েছিল, তাই এখন আবার ধোয়ার জন্য বসিয়ে দিলাম। এরপর শুকিয়ে গেলেই যাব আবার ছাদে মেলে আসতে। ওয়াশিং মেশিনটা চালিয়ে চলে এলাম আবার ঘরে। এবার সোফাগুলোকে আগে গুছিয়ে নেব। ছোট সোফাটা গোছানো হয়ে গেল। এবার ছেলের গিটারের টেবিলটা একটু গুছিয়ে রাখবো। এই এত রকম তারের জঞ্জালে মাঝে মাঝে পুরোটা দেখতে যেন অগোছালো অগোছালো লাগে। এই যে ক্লথটা পাতলাম, এইটা জানো তো আমি নিজে হাতে একসময় তৈরি করেছিলাম। তখন সম্ভবত আমি ক্লাস সিক্সে পড়ি। আমাদের স্কুল প্রজেক্টে এই কাজটা করতে দিয়েছিল। এটা মায়ের কাছেই রাখা ছিল, তবে বেশ কিছু বছর আগে মা আবার আমাকে দিয়ে দেয়, বলে তোর বানানো জিনিস তোর কাছেই থাক। তাই কিছু বছর আমি আবার ঠাকুরের আসনে পাততাম। তারপর যেহেতু এখন ছেলের জন্য এই টেবিলটা ব্যবহার করি, তাই এখানেও তো কিছু একটা পাততে হবে, তাই এটা এখন এখানেই পাতি। এদিকে দেখো এই সোফাটার কি অবস্থা, পুরো চাদর টাদর গুটিয়ে একাকার হয়ে গেছে। এবার এটাকেও চটজলদি ঠিক করে নিই।
ঘরটা গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। সকালের খাবারের কিছু বাসন ছিল, সেগুলোকেই চটজলদি এবার ধুয়ে নেব। বাসনগুলো ধোয়া হয়ে গেছে, খুব বেশি না, অল্প একটুই বাসন ছিল। টেবিলটা একটু মুছে নিই, তারপরে সকালবেলা মাছগুলো বার করে রেখেছিলাম, সেই মাছগুলোর আবার আঁশ ছাড়াতে হবে। আমি ফ্রিজে মাছ রাখি আঁশ সমেত, আর যখন বানাই তখনই আঁশগুলোকে ছাড়িয়ে নিই, তাতে না মাছের টেস্টটা অনেক দিন ভালো থাকে। আজকে চার পিস মাছ রান্না করব। তিন পিস মাছ তো আজকে দুপুরে লাগবে, আর বাকি এক পিস যেটা থেকে যাবে সেইটা আগামীকাল সকালে অভিজিৎ খেয়ে অফিস যাবে। মাছে নুন হলুদ মাখিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য আবার নর্মাল ফ্রিজে রেখে দেব, কারণ ওইদিকে আবার জামা কাপড়গুলো কাচা হয়ে গেছে, ওগুলো মেলে আসি ছাদে গিয়ে, কারণ কতক্ষণ যে এরকম মেঘলা ওয়েদার থাকবে তা তো জানি না। বৃষ্টি নামলেই আর জামা কাপড়গুলো শুকোবে না, তখন আবার এই এক গাদা জামা কাপড় ঘরের মধ্যে মেলতে হবে। আর ঘরের মধ্যে শুকোলে না কেমন একটা স্যাঁতস্যাঁতে গন্ধ হয়ে যায়। যতই এটা মেশিনে শুকানো হোক, তবুও একটু হাওয়া বাতাস খেললে বেশ তাড়াতাড়ি শুকিয়ে যাবে।
যেদিনই মেশিনে জামা কাপড় কাচা হয়, একসাথে তো অনেকগুলো কাচা হয়, সেই জন্য মেলার জায়গার খুব অভাব পড়ে যায়। তাই একটার ওপর একটা চাপিয়ে কোনো রকমে মেলে দিয়েছি। মেলা হয়ে গেছে, কিছুক্ষণ একটু হাওয়া বাতাস খেললেই জামা কাপড়গুলো শুকিয়ে যাবে। খালি এখন বৃষ্টি না নামুক। দেখেছো কেমন মেঘলা ওয়েদার? ছাদে জামা কাপড়গুলো মেলে ছাদ থেকে চলে এসেছি সোজা উঠোনে। আর রোজকার মতো প্রচুর পাতা পড়ে রয়েছে উঠোনে। এবার এগুলোকে ঝাড় দিয়ে নিই, তাহলে উঠোনটাও পরিষ্কার হয়ে যাবে আর দেখতেও বেশ ভালো লাগবে। আর পরিষ্কার উঠোন, পরিষ্কার ঘরবাড়ি সবারই দেখতে ভালো লাগে, তাই না বলো? আর পরিষ্কার থাকলে নিজের মনটাও যেন মনে হয় একদম খুশি খুশি হয়ে যায়। তবে সারাদিনের কতটা পরিশ্রমের পেছনে যে এত পরিষ্কার পরিচ্ছন্নতা লুকিয়ে থাকে, তা মনে হয় আমরা যারা ঘরে থাকি তাদের পক্ষেই এটা বোঝা সম্ভব। বৃষ্টির জল পেয়ে আমার সমস্ত গাছের যেমন চেহারা ফিরেছিল, তেমন আমার সুন্দর জারবেরাগুলোও বেশ সুস্থ সবল হয়ে উঠেছিল। কিন্তু তার মধ্যেই কয়েকদিনের একটানা বৃষ্টিতে আমার দুটো জারবেরা আবার মরে গেছে, জানো তো। বেশ মন খারাপ লাগে যখন কোনো জারবেরা গাছ মরে যায়, কেন ওই গাছগুলো আমার ভীষণ পছন্দের। আজকে শরীরের এনার্জির থেকেও মনের এনার্জি নিয়ে কাজ করতে শুরু করেছি। একটা কাজ করতে না করতেই আবার হাত দিচ্ছি আর একটা কাজে। এই মাত্র উঠোন ঝাড় দিয়ে এসে আবার বেসিনটা পরিষ্কার করে নিয়েছি, আর তারপর বেসিনের সামনের আয়নাটা পরিষ্কার করছি। আয়নাটায় রোজ জলের ছিটে লাগে তো, সেই জন্য জলের হালকা হালকা দাগ হয়ে যায়। রোজ মোছা হয় না, তবে মাঝে মাঝেই এরকমভাবে মুছে দিই। দেখতে দেখতে অনেক বেলা হলো, কাজগুলোও এবার এক এক করে শেষ হয়ে আসছে। এই ঘরটা পরিষ্কার করে নিয়ে মোছাও হয়ে গেছে। আর আজকে সকালে ঘুম থেকে উঠেই এই ঘরটাও গুছিয়ে রেখেছিলাম, তাই জন্য এটাও গোছানো কমপ্লিট। চলো এবার রান্নাটা বসিয়ে দিই। কড়াইতে আগে থেকে একটু পটল ভাজার তেল রয়ে গিয়েছিল, তার মধ্যেই মাছগুলোকে ভাজতে দিয়ে দিলাম। ভাবলাম আলু পটল দিয়ে মাছটা যখন ঝোল করব তাহলে অসুবিধার কিছু নেই। আর এদিকে আবার একটু লিকুইড সোপ ঢেলে নেব। এই কৌটোয় যেটুকু ছিল সেটা শেষ হয়ে গেছে। একসাথে দু লিটার পাউচ কিনে এনে আমি এরকম একটা বড় বোতলে ঢেলে রাখি। যখন এই ছোট বোতলটা শেষ হয়ে যায় তখন বড়টা থেকে আবার ওর মধ্যে একটু ফিল করে নিই।
আজ রান্না করার সময় হঠাৎ করেই কারেন্টটা চলে গিয়েছিল, তাই তখন আর রান্নার ভিডিওটা করা হয়নি। রান্না টান্না সেরে আমি এদিকে স্নান করেও চলে এসেছি। আর স্নান করে চুলটা একটু ড্রাই করে নিচ্ছি। একদম পুরো ড্রাই করি না, আমি একটু হালকাই জলোভাবটা কাটিয়ে নিই। আগের শনিবারে এই ঠান্ডা লেগেছিল এই কারণেই, স্নান করে এই ভেজা চুলেই ঘুমিয়ে পড়েছিলাম। ব্যাস, তারপর পরের দিন থেকে ঠান্ডা লাগা, আর সে তার রেশ এখনও চলছে। গত কয়েকদিন ধরে ওয়েদারটা এখন এমন হয়ে গেছে যে স্নান করে আসার পরে স্কিনটা একটু ময়শ্চারাইজ না করলে মনে হয় যেন স্কিনে টান টান অনুভব হচ্ছে। তাই জন্যই স্নান করে এসে একটু হালকা করে ক্রিম লাগিয়ে নিলাম। চলে এসেছি একটু উঠোনে। আজকে দেখলাম সাদা জবা ফুল গাছটাতে বেশ অনেকগুলো ফুল ফুটেছে, তাই ভাবলাম কয়েকটা তুলে নিয়ে গিয়ে ঠাকুরকে দেওয়া যাক। গাছ থেকে সচরাচর আমি ফুলগুলো তুলি না, গাছের ফুল গাছে থাকলে আমার মনে হয় দেখতে বেশি ভালো লাগে। গাছগুলোকে একদম ন্যাড়া করে ফুলগুলো যদি সব তুলে নিই, গাছগুলো কেমন ফাঁকা ফাঁকা লাগে, তাই না বলো? তাই সব কটা তুলবো না, তিনটে মাত্রই তুলেছি। আর এখানে কয়েকটা টগর ফুলও তুলে নিচ্ছি। টগর ফুলটাও টবে লাগানো, যদিও মাটিতে একটা আছে, তবুও টবে লাগানোর থেকে কয়েকটা তুলে নিলাম। আর এদিকে যে দেখছো হলুদ রঙের ফুলটা, এর নাম হচ্ছে অ্যালামন্ডা। তবে এই ফুলটা আজকে আর তুলবো না, কারণ এই ফুলটা গাছ থেকে তুলে নিলে খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। যে ফুলটা গাছে থাকলে হয়তো দুদিন সতেজ থাকবে, সেই ফুলটা তুলে নিলে আজকে বিকেলের মধ্যেই নষ্ট হয়ে যাবে। তাই গাছে থাকলেই এটা বেশি ভালো।
সব কাজ গোছানো হয়ে গেছে, এবার খাবারগুলোকে একে একে ঘরে নিয়ে চলে আসলাম। ধীরে ধীরে ছেলে আসারও সময় হয়ে যাবে, তাই তার আগে আমি এখন খেয়ে নেব। এই যে আজকের করা আলু পটল দিয়ে মাছের ঝোল। কোনো রান্নার রং যদি লাল রঙের হয় তাহলে আমার ছেলের খুব পছন্দ, কারণ লাল রঙের রান্না মানেই ওর কাছে সেই খাবারটা ভীষণ টেস্টি। স্কুল থেকে আসলেই ওর প্রথম প্রশ্ন থাকে, মা আজকে কি রান্না করেছো? যদি বলবো মাছের ঝোল, তাহলে বলবে লাল না হলুদ, মানে হলুদ মানে হচ্ছে সর্ষে বাটা দিয়ে কোনো ঝাল। খাওয়া দাওয়া সেরে চলে এসেছি আবার ছাদে। আজকে যখন জামা কাপড় ধোবো বলে ঠিক করেছিলাম, সকাল থেকেই এমন আকাশের মুখ ভার ছিল, ভাবছিলাম বৃষ্টি না আসে, জামা কাপড়গুলো মেলবো কোথায়, কত চিন্তা করছিলাম। কিন্তু এই বেলা দেখছি আবার হালকা হালকা রোদ্দুরও উঠেছে। যাক ভালো হয়েছে, এই সুযোগে আমার অনেকগুলো জামা কাপড় কেচে তো শুকোনো হয়ে গেল, আর যেগুলো এখনও শুকোয়নি সেগুলো আপাতত আরেকটুর জন্য ছাদে রেখে এলাম। এবার যেগুলো নিয়ে এসেছি সেগুলোকে ঝটপট ভাঁজ করে নিই। জামা কাপড়গুলো ভাঁজ করে জায়গায় রাখতে রাখতেই স্কুল থেকে চলে এসেছে আমার ছেলে। স্কুল থেকে আসার পরে ওকে আবার স্নান করিয়ে এখন দিচ্ছি খেতে। স্কুল থেকে আসলে প্রতিদিনই একটু স্নান করিয়ে দিই, কারণ সারা দিন ধুলো বালি কত কি ঘেটে আসে, তারপরে একটু স্নান করে নিলে ওরও একটু ফ্রেশ লাগে। এবার এখন ওকে খেতে দিচ্ছি, আর খেতে দেওয়ার সাথে সাথে চলছে মা আর ছেলের অনেক গল্প। স্কুলে কি হলো না হলো, স্কুলে টিফিন খেয়েছে কি না, কী কী ক্লাস হলো, কী কী লেখা হলো, কে কী করেছে, সব গল্প। আজ দুপুরে ওর জন্য মাছের পেটি নিয়েছিলাম। এখন অল্প অল্প করে মাছের পেটি বেছে খেতেও শিখে গেছে, তবুও ভাত মেখে প্রথম দুগাল না খাইয়ে দিলে আমার নিজের যেন ভাল লাগে না। তাই বললাম তুই খাবি একা একা, তবে তার আগে আমি দুবার খাইয়ে দিই। এইবারে পুজোর কেনাকাটি তেমনভাবে কিছু শুরু করিনি, অল্প অল্প করে অভিজিৎ কদিন ধরে অনলাইনেই কিছু অর্ডার করছে, তাই আজকে এসেছে ছেলের একটা জামা। চলো এটা কেটে তোমাদেরকে দেখাই জামাটা কেমন। এই যে এই জামাটাই অভিজিৎ অনলাইনে অর্ডার করেছিল, লায়ন কিং। সিম্বাকে দেখতে কি কিউট না? আর এইটা পরে আমার ছেলেকেও বেশ ভালো লাগবে। বন কিডসের জামার কোয়ালিটিগুলো ভীষণ ভালো হয়, আর তার সাথে এই রাবার প্রিন্টের কোয়ালিটিটাও ভীষণ ভালো।
জামার মেটেরিয়ালটা একদম নরম, যে গেঞ্জির কাপড়গুলো হয় সেই রকম, ভীষণ কমফোর্টেবল দেখলাম মেটেরিয়ালটা, সারা বছরই পরে আরাম পাবে। অনলাইনে এসছে তো, একবার ওকে পরিয়ে গায়ের মাপটা দিয়ে নিই, চলো দেখি।
এটা কি হচ্ছে? দাঁড়া দেখি কেমন লাগছে দেখি।
হালুম
হালুম হয়ে গেছিস? ওরে সর্বনাশ। আচ্ছা বুঝতে পেরেছি বুঝতে পেরেছি।
এখন সন্ধেবেলা, তিনজনে মিলে বেরিয়ে পড়েছি বাড়িরই একটু আশেপাশে। আর চলে এসেছি একটা মিষ্টির দোকানে, নিয়ে নিয়েছি দুটো গরম রসগোল্লা, আমি দুটো আর ছেলে দুটো। গরম রসগোল্লা খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর কোনো মিষ্টি যদিও আমি খুব একটা পছন্দ করি না, তবে এইটা আমার ভীষণ পছন্দের। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। খুব শিগগিরই তোমাদের সামনে নতুন ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও।